তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে দেখাতে চলেছি একটা নীল রঙের সাপ। কেউ কেউ বলছে আবার নীলপদ্ম সাপটির নাম। তো নামটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো ভিডিওটি। তো চলো যাওয়া যাক। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা সাপটিকে, কি গর্জন বাপরে, প্রচন্ড রাগ, উত্তেজিত হয়ে রয়েছে, ভয়ানক নাকি নীল রঙের।